আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম পূজা স্পেশাল কিছু লাক্সারি কাজের ড্রেস দেখাবো আজকে। ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। থ্রি পিস গাউন, আনারকলি, নায়রা, মানে একটা ভিডিওর ভিতরে কিন্তু সব কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো শুরুতেই আঙ্কেলদের লোকেশন বলে দিচ্ছি। Tulip fashion, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা, শপ নাম্বার নিরানব্বই, স্কোয়ার থেকে উঠে বাম পাশে টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
কালার।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা নেক পোর্শন থেকে পুরো প্যানেলে কাজ করা হবে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা। এটা ইন্ডিয়ান জর্জেট প্লাস এ হচ্ছে হাতার পোর্শন, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। ওনাটা সেম ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
দাম মাত্র আটশো নব্বই, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ কত হবে?
বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার কয়টা আছে?
হ্যাঁ, দাম কালার তিনটা কালার।
আচ্ছা, কালারগুলো একটু দেখাই দেন।
হ্যাঁ, এটা তেরোশো টাকা ছিল, এখন বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, অনলি বারোশো পঞ্চাশ। এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গর্জাস কালার দেখাবো, ড্রাগন কালার। আসলে এই কালারটা যে দেখবে সেই নিয়ে নেবে। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, একদম fixed and final.
বারোশো পঞ্চাশ,
Body size কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
আরেকটা কালার
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে চমৎকার একটা কালার। আজকের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এই হচ্ছে দোপাট্টাটা, ওকে। এটা হচ্ছে প্যান্ট, বারোশো পঞ্চাশ টাকা।
বারো প্যান্ট বারোশো পঞ্চাশ বাজেটের ভিতরে, স্টুডেন্ট বাজেটের ভিতরে।
আচ্ছা ভিউয়ার্স, একদম হচ্ছে পূজা স্পেশাল স্টুডেন্ট বাজেটের একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু এখানে ভেলভেট লেস করা আছে, টার্সেল আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। ওনাটা হবে চান্দুরি সিল্কের চুনরি প্রিন্ট।
হুম হুম প্রাইস মাত্র আটশো নব্বই টাকা।
প্রাইস কত এটার? আটশো নব্বই টাকা। কালার আছে কয়টা?
কালার দুইটা, একটা কালার
দুইটা কালার, ওকে।
আর একটা কালার।
এই যে দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে সাদা লাল, মানে সাদা লালের অনেক বেশি ডিমান্ড পূজায়, ওকে। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকা,
এগুলো হচ্ছে রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমে যাবে। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, দুইটা কালার।
ভিউয়ার্স, একদম গর্জাস একটা ড্রেস দেখাবো। এটা অনেক বেশি ট্রেন্ডি এবং ভাইরাল। হাতাটা দেখেন কত সুন্দর, গুজরাটি স্টাইলে কাজ করে। এটা ইন্ডিয়ান চিনন ফ্যাব্রিক্সের ভিতরে আছে, সম্পূর্ণ কাজ করা, ভিতরে ইনার আছে। ওড়নাটা দেখেন চমৎকার এটা ওড়না।
হুম
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা। এটার প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, প্যান্টেও কাজ করা পাচ্ছেন।
হুম
ওকে, কালার আছে কয়টা?
আঠারোশো টাকা। কালার দুইটা, একটা কালার আর একটা কালার।
কালার হবে দুইটা। এই যে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ওকে।
এই যে হাতায় কাজ করা,
এটা হাতায় গর্জাস করে কাজ করা হবে, মানে এটা কন্ট্রাস্টটা চেঞ্জ, একটা মিডলে ম্যাজেন্টা থাকবে আর একটা মিডলে হচ্ছে টরে কালার থাকবে।
এলো দাম আঠারোশো টাকা,
আঠারোশো টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ,
ওয়াও শিওর, চমৎকার একটা পূজা স্পেশাল ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন। মানে এটা কিন্তু পাকিস্তানি ভার্সনের চমৎকার একটা ডিজাইন হবে। এত বেশি কাজ দেখেন, এটা ফ্যাব্রিক্স হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিফন। ওড়নাটা তো মাশাআল্লাহ চমৎকার এটা ওড়না, এটা ওড়নাটাও ইন্ডিয়ান লাক্সারি শিফন। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্ট।
হ্যাঁ,
ওকে, কালার আছে টোটাল কয়টা?
কালার আছে, তিনটা কালার আছে।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু সুন্দর।
এটা প্যান্টটা দেখেন, এর ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। ওকে, প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে।
হুম, পঞ্চাশ টাকা কালার।
আঠারোশো পঞ্চাশ টাকা। এটার লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালারটা, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট
এগুলো প্যান্টের কাজ, প্যান্টের কাজ করা। আর এই হচ্ছে ওড়নাটা,
আর এই হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস থাকবে সেম আঠারোশো পঞ্চাশ।
সেম আঠারোশো পঞ্চাশ টাকা কোয়ালিটির মাল।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন হোয়াইট লাভারদের জন্য বেস্ট একটা ডিজাইন। এটা সম্পূর্ণ কাজ করা, হাতাটা সিকোয়েন্স করা, র্যাফেল করা আছে, পুরো প্যানেলে কিন্তু আপনার কাজ পাচ্ছেন।
হুম, এই হলো আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা। ওকে, আচ্ছা প্রাইস কত এটা?
ওড়নাটা দেখার মতো ওড়নাটা দেখেন, এটা আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা, ফুললি গর্জিয়াস। এগুলো সব হচ্ছে পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন। কালার কয়টা আছে?
কালার কালার সাদার ভিতরে।
আচ্ছা, দুইটাই হবে সাদার ভিতরে, একটার সাথে হবে মেরুন কন্ট্রাস্ট আর একটার সাথে টরে কন্ট্রাস্ট।
হুম হুম,
দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
এই হলো ওড়নাটা। হুম, আঠারোশো টাকা।
ওকে, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হুম, এই হলো ওড়না, এই হলো প্যান্ট।
আর এই হচ্ছে প্যান্ট।
আর
আচ্ছা ভিউয়ার্স, এটাও কিন্তু একদম পুজো স্পেশাল। এটা ইন্ডিয়ান চিনন ফ্যাব্রিক্সের ভিতরে আছে। এটা কিন্তু কট সুতোর কাজ প্লাস হচ্ছে স্টোন করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হুম, এই হলো ওড়নাটা,
এ হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না হবে। প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে।
এই হলো প্যান্ট।
প্রাইস কত?
এটার দাম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কালার আছে কয়টা?
এটা এটা আরেকটা কালার আছে, এই দুইটা কালার।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টরে কালার, খুব সুন্দর একটা কালার। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। এই হচ্ছে দোপাট্টা, পনেরোশো টাকা।
দোপাট্টা, এটার দাম পনেরোশো টাকা। কালার আছে চৌচল্লিশ কালার, চৌচল্লিশ পর্যন্ত পূজার কালেকশন, যারা কম টাকার বাজেটের ভিতরে।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, ওয়াও, এটা খুবই সুন্দর একটা গ্রাউন্ডের কালেকশন, সিকোয়েন্স করা আছে, অনেক ঘের।
হুম হুম
এটা কিন্তু ষোলো কলির একটা গ্রাউন্ড হবে।
জি
এটা হচ্ছে দোপাট্টাটা চান্দুরি, দেখেন মানে জামদানি কটনের একটা কিন্তু দোপাট্টা হবে।
হুম, আর এই যে প্যান্ট, হুম, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা আফসন করা, প্যান্টটা হবে বাটার সিল্ক। প্রাইস কত এটার? সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা একটা কালার আছে।
ওকে,
হুম
এই দেখেন এই হচ্ছে কালারগুলো, দুইটা কালারই কিন্তু নাইস, দুইটা কালারই সুন্দর, প্রাইস সেম।
হুম, এই হলো প্যান্ট। হ্যাঁ, ওনাটা দেখাই, ওনাটা না দেখলে মন ভরবে না।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হুম, স্পেশাল একটা কোয়ালিটি।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, একদম হচ্ছে আপনাদের পছন্দের একটা কারচুপি গারারা সেট। এটা কিন্তু একদম আজকে পানির দামে পাচ্ছেন। দেখেন এটা কাজ করা হবে, ডলার করা আছে, প্লাস স্টোন করা হবে। আর এই হচ্ছে এটার গারারাটা, এই যে এই হচ্ছে গারারাটা।
ঠিক আছে,
প্রাইস কত এটার?
দাম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
এটা খুব প্রাইসিং, এটা মালটা অনেক চলে, বুঝছেন?
এ হচ্ছে দোপাট্টা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ,
আচ্ছা, আরও কিছু গারারা সেট দেখাবো, একদম ভাইরাল গারারাগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ টাকা বলছি না।
এটা হচ্ছে একদম বাসন্তী কালার, দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এটা হলো ওড়নাটা আর এই হলো প্যান্ট।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
আর এই হচ্ছে গারারাটা।
হ্যাঁ হুম। এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার আছে,
আচ্ছা, এটার ভিতর দুইটা কালারই কিন্তু সুন্দর, এই কালারটার অনেক বেশি ডিমান্ড। ওকে, ব্লু কালার দেখেন, এই যে এটাও ছয়শো পঞ্চাশ।
একদম নতুন মাল তো, কল হয় না। ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটার গারাটা, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এলো প্যান্ট, এলো ওড়নাটা, আর এলো প্যান্টটা। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে লাস্ট অন গাউনের কালেকশন, এটা অফারে থাকবে আজকে, তাই না?
গাউন, হুম জি।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
এলো ওড়না, এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
ফ্রি সাইজ, কালার আছে দুইটা, একটা কালার আর একটা কালার,
দুইটা কালার। ওকে, এই দেখেন, এটা হচ্ছে একটা কালার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
হচ্ছে স্যালার। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এগুলো দেখাই নাই বেশি।